দুটি ধনাত্মক সংখ্যার গুণফল চোদ্দো বাই পনেরো এবং তাদের ভাগফল পঁয়ত্রিশ বাই চব্বিশ হলে সংখ্যা দুটি কী কী হবে নির্ণয় করো। গুণফল দেওয়া আছে এটা, ভাগফল দেওয়া আছে এটা। তো দুটি সংখ্যার গুণফল আমরা প্রথম সংখ্যা ও দ্বিতীয় সংখ্যা ধরব। তাহলে প্রথম সংখ্যা ইন্টু দ্বিতীয় সংখ্যা সমান চোদ্দো বাই পনেরো, আর প্রথম সংখ্যা ভাগ দ্বিতীয় সংখ্যা এটা দেওয়া আছে পঁয়ত্রিশ বাই চব্বিশ। তাহলে গুণফল এটা দেওয়া আছে, ভাগফল এটা দেওয়া আছে। তাহলে বাঁদিকটা গুণ করব, সাথে সাথে ডান দিকটাও গুণ করব। তাহলে অতএব প্রথম সংখ্যা ইন্টু দ্বিতীয় সংখ্যা ইন্টু প্রথম সংখ্যা বাই দ্বিতীয় সংখ্যা এটা সমান, তাহলে এটা কি করলাম, গুণফলটা সাথে ভাগফলটা গুণ করলাম, তাহলে চোদ্দো বাই পনেরো হচ্ছে, আর ভাগফলটা এর সাথে গুণ করলে এই যে চোদ্দো বাই পনেরো ইন্টু পঁয়ত্রিশ বাই চব্বিশ। তাহলে অতএব দ্বিতীয় সংখ্যা দ্বিতীয় সংখ্যা কেটে দিলাম, দুখানা প্রথম প্রথম সংখ্যা থাকছে, প্রথম সংখ্যা দুখানা থাকছে, তাহলে আমরা লিখতে পারি প্রথম সংখ্যার স্কোয়ার, দুটো থেকে স্কোয়ার লিখি, সাত দুগুণে চোদ্দো, বারো দুগুণে চব্বিশ, পাঁচ দিয়ে পাঁচ সাতে পঁয়ত্রিশ, তিন পাঁচা পনেরো, তাহলে সাত সাতা উনপঞ্চাশ আর তিন বারং ছত্রিশ, উনপঞ্চাশ বাই ছত্রিশ, উনপঞ্চাশের বর্গমূল সাত, ছত্রিশের বর্গমূল ছয়, তাহলে কী হলো সাত সাত উনপঞ্চাশ সূচক ছত্রিশ, তাহলে প্রথম সংখ্যার স্কোয়ার সমান সাত বাই ছয়, অতএব প্রথম সংখ্যা সমান সাত বাই ছয়। তাহলে প্রথম সংখ্যা পেয়ে গেলাম। আবার সংখ্যা দুটির গুণফল চোদ্দো বাই পনেরো এবং দ্বিতীয় সংখ্যা সমান এই চোদ্দো বাই পনেরো তাকে ভাগ করব সাত বাই ছয় দিয়ে, সমান চোদ্দো বাই পনেরো, এটা গুণ চিহ্ন দেব, ছয় উপরে এবং সাত নিচে, সাত দুগুণ চোদ্দো, তিন দিয়ে তিন দুগুণ ছয়, তিন পাঁচা পনেরো, তাহলে দুই দুগুণ চার আর নিচে পাঁচ। অতএব প্রথম সংখ্যা সাতের ছয় ও দ্বিতীয় সংখ্যা চারের পাঁচ।